তুলা রাশির অষ্টমে দেবগুরু বৃহস্পতির এই বক্রী হওয়া চিন্তায় ফেলতে চলেছে তুলা রাশি বা লগ্নের মানুষদের। তুলা রাশি তুলা লগ্নের মানুষদের বাক্যের কারণে শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। আপনাকে কিছুটা স্টেবল সিচুয়েশনের দিকে এগিয়ে নিয়ে যাবে। বাধা, বিপত্তি, সমস্যা, ঘাত প্রতিঘাত, অশান্তি এগুলিকে ওভারকাম করবার সংযোগ এটা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। যারা কোনো রকম অ্যাডিকশনের মধ্যে রয়েছেন, হতেই পারে ড্রাগ অ্যাডিক্টেড, হতে পারে অ্যালকোহল অ্যাডিক্টেড, এদের কিন্তু শরীর খারাপ হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। কখনো কখনো গোপন শত্রুতা বাড়বে। তুলা রাশি বা লগ্নের মানুষরা ধ্যান, যোগ, জপ, তপ, জ্যোতিষ, মন্ত্র ইত্যাদি করতে পারেন। এই যে সময়, অর্থাৎ প্রথম দিক, প্রথম পর্যায়, সেখানে আপনি যে গণ্ডগোলগুলি করবেন, যে ভুলগুলি করবেন, সেখানে একটা নিয়ন্ত্রণ আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এই সময় নিজের জীবনকে একটু নতুনভাবে দেখা, নিজের ক্ষমতাগুলিকে প্রকাশ করানোর চেষ্টা, সেটা অবশ্যই চিত্রা করতে পারেন। মানসিক অস্থিরতা বাড়বে। রাগের উপর, ক্রোধের উপর, তেজের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। রাজনৈতিক সক্রিয়তা বিশাখার ক্ষেত্রে বাড়বে। শরীর যে বিরাট ভালো যাবে তা কিন্তু একেবারেই নয়। নিজের কর্মের উপর, নিজের অ্যাক্টিভিটির উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। দেবগুরু বৃহস্পতি তিনি বক্রী হতে চলেছেন। আগামী নাইন্থ অক্টোবর দেবগুরু বৃহস্পতি তিনি বক্রী হবেন। এই বক্রগতি কন্টিনিউ করবে চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। মৃগশীর্ষা নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি বক্রী হবেন। সাতাশ ডিগ্রিতে তাকে আমরা বক্রী হতে দেখব। আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত এই বক্রগতিতে তিনি অগ্রসর হবেন। আঠাশে নভেম্বর তিনি রোহিণী নক্ষত্রে প্রবেশ করবেন এবং চৌঠা ফেব্রুয়ারি রোহিণী নক্ষত্রেই সতেরো ডিগ্রিতে দেবগুরু বৃহস্পতি তিনি আবার মার্গী হবেন। তুলা রাশির অষ্টমে দেবগুরু বৃহস্পতির এই বক্রী হওয়া চিন্তায় ফেলতে চলেছে তুলা রাশি বা লগ্নের মানুষদের। স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি এগুলি বাড়বে। গৃহ সংক্রান্ত সমস্যা সেগুলিও বাড়তে পারে এবং একটা আলটিমেটলি জায়গায় আসা, অশান্তি চলছিল, সমস্যা চলছিল, ঝামেলা চলছিল, সেইগুলিকে ওভারকাম করে একটা স্টেবল পরিস্থিতি সৃষ্টি করা, তার কিন্তু একটা সম্ভাবনা আমরা দেখতে পাব। তুলা রাশি তুলা লগ্নের মানুষদের বাক্যের কারণে শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে।
কোনো একজন মানুষকে এমন কথা বলা উচিত নয়, এমন কথা বলার দরকার নেই, কিন্তু সেই রকম কথা তিনি বলে ফেলতে পারেন, সেই ধরনের কথা তার মুখ থেকে বেরিয়ে আসতে পারে, যার কারণে কিন্তু তিনি সমস্যায় পড়তে পারেন। একটি বিষয় তুলা রাশি বা লগ্নের মানুষদেরকে খেয়াল রাখতে হবে, এই সময় অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসা সেটা কিন্তু সঠিক হচ্ছে না। ষষ্ঠপতি বৃহস্পতি অষ্টমে অবস্থান করে রয়েছেন, বিপরীত রাজযোগের ফল পাবেন তুলা। জীবনে উন্নতি আসবে, তবে সেটা পরিশ্রম সাপেক্ষে। আপনি বসে আছেন এবং উন্নতি দৌড়ে দৌড়ে আপনার কাছে চলে আসছে, এটা কিন্তু ঘটবে না। বরঞ্চ উন্নতি প্রাপ্তির জন্য আপনাকে খাটতে হবে। আপনার অতিরিক্ত পরিশ্রম আপনাকে কিছুটা সাফল্য এনে দেবে, আপনাকে কিছুটা স্টেবল সিচুয়েশনের দিকে এগিয়ে নিয়ে যাবে। বাধা, বিপত্তি, সমস্যা, ঘাত প্রতিঘাত, অশান্তি এগুলিকে ওভারকাম করবার সংযোগ এটা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। শরীর স্বাস্থ্যের দিকে তুলা রাশি বা লগ্নের মানুষদেরকে একটু বেশি সচেতন হতে হবে। যারা কোনো রকম অ্যাডিকশনের মধ্যে রয়েছেন, হতেই পারে ড্রাগ অ্যাডিক্টেড, হতে পারে অ্যালকোহল অ্যাডিক্টেড, এদের কিন্তু শরীর খারাপ হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। জিনিসপত্র, কাগজপত্র চুরি হওয়া এবং তার কারণে আপনার হেনস্থা হওয়া ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রত্যেকটি জিনিসপত্র গুছিয়ে রাখবার চেষ্টা করতে হবে। খেয়াল রাখতে হবে, যদি কোনো জিনিস চুরি যায়, যদি কোনো জিনিস খুঁজে না পান, সেটা ফেরত পাওয়ার সম্ভাবনা কিন্তু বড়ই কম। মহিলাদের ক্ষেত্রে স্বামীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। কখনো কখনো গোপন শত্রুতা বাড়বে। তুলা রাশি বা লগ্নের মানুষরা ধ্যান, যোগ, জপ, তপ, জ্যোতিষ, মন্ত্র ইত্যাদি করতে পারেন। কিছু কিছু তুলা রাশি বা লগ্নের মানুষ সাধারণ তন্ত্রচর্চায় প্রবেশ করতে পারেন এবং এই যে তন্ত্রচর্চা, এর মাধ্যমে আপনার দিন, আপনার জীবন, সেখানে অনেক উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে কিছু উত্থান পতন আসতে পারে, কিছুটা চাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কর্মসূত্রে ভ্রমণ ইত্যাদি দেখতে পাওয়া যাবে। লিভারের সমস্যায় ভুগতে পারেন তুলা রাশি বা লগ্নের মানুষরা। এই সময় আইনি সমস্যা থেকে মুক্তির সম্ভাবনা রয়েছে, তবে আইনি সমস্যা স্টপ হবে, কিন্তু তার মানে এই নয় যে আপনি ঝামেলা থেকে মুক্ত হবেন। হতেই পারে যে আপনার একটা ডিসিশন হলো এবং সেই ডিসিশন আপনার জন্য বিরাট লাভজনক হলো না। অতিরিক্ত খরচ, অতিরিক্ত ব্যয় আর একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ইলেকট্রনিক জিনিসপত্র, কাজের জিনিসপত্র, কমিউনিকেশন ডিভাইস সেগুলি কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার অধস্তন কর্মচারীদের দ্বারা উপকৃত হতে পারেন। বিহেভিয়ার অল্প বিস্তর অ্যাগ্রেসিভ হয়ে যাওয়া, স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা বলা ইত্যাদির কারণে শত্রুতা সৃষ্টি, শত্রুতার কারণে নাম, যশ, অপমান ইত্যাদি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মাথা ঠান্ডা রাখতে হবে, মাথা কিন্তু একেবারেই গরম রাখা যাবে না। অর্থনৈতিক ক্ষেত্র ভালো, চাকরি প্রাপ্তির সংযোগ রয়েছে। ব্যবসার ক্ষেত্রে ওভারঅল ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। এই যে সময়, অর্থাৎ প্রথম দিক, প্রথম পর্যায়, সেখানে আপনি যে গণ্ডগোলগুলি করবেন, যে ভুলগুলি করবেন, সেখানে একটা নিয়ন্ত্রণ আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ার সম্পূর্ণভাবে অ্যাভয়েড করতে হবে। কাছের মানুষদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। বাড়ি পাল্টাতে পারেন, বাড়িতে নতুন দেবতাকে নিয়ে আসতে পারেন এই সময়।
এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন চিত্রা নক্ষত্রের মানুষরা ভুগবেন পেটের সমস্যায়, অর্থভাগ্য বেশ ভালো। এই সময় নিজের জীবনকে একটু নতুনভাবে দেখা, নিজের ক্ষমতাগুলিকে প্রকাশ করানোর চেষ্টা সেটা অবশ্যই চিত্রা করতে পারেন। ছোটখাটো অপারেশন, রোগ মুক্তি ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ি, ঘর, জমি, জায়গা ইত্যাদি সংক্রান্ত ডিসিশনও চিত্রা কিন্তু অবশ্যই নিতে পারেন। মানসিক অস্থিরতা বাড়বে, রাগের উপর, ক্রোধের উপর, তেজের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। এই সময় কম্পিটিশন থাকবে এবং এই কম্পিটিটিভ অ্যাটিটিউড আপনাকে জীবনে একটা অন্যতম আলাদা মাত্রা এনে দেবে। কিছু নতুন বন্ধুত্ব সৃষ্টি হতে পারে। সোশ্যাল মিডিয়ায় আপনার জনপ্রিয়তা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এই সময় কিন্তু খুব প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নষ্ট হতে দেখতে পাওয়া যাবে এবং সেগুলির কারণে অর্থনৈতিক ব্যয় বাড়তে দেখতে পাওয়া যাবে। সন্তান প্রাপ্তির যোগ রয়েছে। চাকরি প্রাপ্তির ক্ষেত্রে সাকসেস রেট অনেকটাই বেশি। কর্মসূত্রে ভ্রমণ, দূরে কোথাও যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বিয়ের কথাবার্তা এগোবে, কিন্তু আলটিমেটলি বিয়েটা যে হবে তা কিন্তু নয়, সমস্যা থাকবে। পরবর্তী নক্ষত্র স্বাতী, নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে চলেছে। নিজের কাজকর্মগুলিকে আর একটু গুছিয়ে করবার চেষ্টা সেটা শুরু হতে পারে। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। ঠান্ডা লাগতে পারে, অ্যালার্জি কিংবা কোনো স্কিন ডিজিজ, তাতে কষ্টপ্রাপ্ত হতে পারেন। ব্রিদিং প্রবলেম আপনাকে ভীষণ ভোগাতে পারে। বাড়িতে আসতে পারেন নতুন অতিথি, নতুন বন্ধু, তার সাথে পার্টনারশিপ পরিকল্পনা করা যেতে পারে। বিদেশ যাত্রার একটা সুযোগ এটা কিন্তু আপনি পেতে চলেছেন। প্রচুর পরিশ্রম, তার কারণে শরীর খারাপ হয়ে যেতে পারে। স্বাতী নক্ষত্রের জাতক এবং জাতিকা তারা অবশ্যই নিজেদের উপরে কিছুটা নিয়ন্ত্রণ রাখবেন। পরবর্তী নক্ষত্র বিশাখা, বাড়িতে কিছু বিপদের সম্ভাবনা রয়েছে, রেগে যেতে পারেন বিশাখা নক্ষত্রের মানুষরা। হঠকারিতা অ্যাভয়েড করতে হবে। কাজের চাপ বাড়তে চলেছে। রাজনৈতিক সক্রিয়তা বিশাখার ক্ষেত্রে বাড়বে। শরীর যে বিরাট ভালো যাবে তা কিন্তু একেবারেই নয়। নিজের কর্মের উপর, নিজের অ্যাক্টিভিটির উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে। সাবধানতা অবলম্বন করতে হবে জীবনের প্রতিটি ক্ষেত্রে। হঠকারী সিদ্ধান্ত বিশাখার জন্য বিপজ্জনক হতে পারে। নিজের উপর নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করুন। সুতরাং তুলা রাশি বা লগ্নের মানুষদের জন্য বৃহস্পতির এই বক্রী ভবন যে বিরাট সুখদায়ক তা কিন্তু একেবারেই নয়। ঋণ বাড়তে পারে, কাজের চাপ, দায়িত্ব সেটাও কিন্তু বাড়তে পারে। কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে, কিছুটা নিজের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। সাবধানের মার নেই, এই ধারণায় বিশ্বাস করে থাকতে হবে তুলা রাশি বা লগ্নের মানুষদেরকে। চলে আসব আমরা আলোচনার দ্বিতীয় পর্যায়ে। কমেন্ট করেছেন অমিত রাহা। নমস্কার দাদা, অনেকবার কমেন্ট করেছি, আশা করি কমেন্টের উত্তর পাবো। আমি অমিত রাহা, বাংলাদেশের পাবনা থেকে বলছি। জন্মসাল থার্ড জুন উনিশশো সাতানব্বই, সকাল এগারোটা থেকে বারোটা। কর্মজীবন এবং আগামী দিন সম্পর্কে জানতে চাই।
অমিত, সম্ভবত এখনও আপনার পড়াশুনো চলছে। মানসিক দিক থেকে একটু অস্থিরতার শিকার শ্রীমান অমিত রাহা। পেশাগত ক্ষেত্রে চাকুরি আপনার জন্য শুভ। অর্থনৈতিক দিকে কিছুটা সমস্যা ফেস করতে পারেন, ধীরে ধীরে উন্নতি আসবে। পারিবারিক দিক থেকে আরেকটু সাপোর্ট থাকলে আপনার ডেভেলপমেন্ট অনেক দ্রুত হতো। কর্মক্ষেত্রে কাউকে অতিরিক্ত বিশ্বাস করা যাবে না। কাছের মানুষদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করতে হবে। মানুষ, বন্ধু, তারা আপনাকে উপকার করবে এবং তাদের মাধ্যমেই আপনি জীবনে এগিয়ে যেতে পারবেন। অমিতের জন্য রইল একরাশ শুভকামনা। ফিরে আসব পরবর্তী আলোচনায়। সবাই সুস্থ থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।